আমি তকদিরে খুব করে বিশ্বাস করি। আমি আগামীকালকে আমার জীবনে কি হতে যাচ্ছে আমি না জানলেও আমার রব কিন্তু ঠিকই জানেন যে কি হতে যাচ্ছে। তাই আমরা অনেক সময় অনেক কিছু প্ল্যান করি, কিন্তু সেটা যদি না হয় আমাদের প্ল্যান মোতাবেক, আমাদের খুব করে মন খারাপ হয় যে কেন হলো না, আমরা খুব মন খারাপ করি। কিন্তু আসলে আমরা জানি না এই না হওয়াটার পিছনে নিশ্চয়ই কোনো ভালো কিছু লুকিয়ে আছে। আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন? আমি লাইফস্টাইল অফ Inayaah Noor থেকে আপনাদের নূর আপু। যেটা বলছিলাম, আমি এবার ঈদ যেহেতু ঢাকায় করেছিলাম, তো আমার ইচ্ছা ছিল ঈদের দুই দিন অথবা তিন দিন পরে আমি আমার শ্বশুরবাড়িতে গিয়ে বেশ কিছুদিন মানে ঘুরে আসবো। তো যাই হোক, ঈদের আগ পর্যন্ত এটাই প্ল্যান ছিল। তো ঈদের পরে হচ্ছে আমি যখন ঈদের পরে কি মনে করে জানি আমি চিন্তা করলাম যে ঠিক আছে, যেহেতু যাইনি আরো দুই দিন পরে যাই। তো এমন করতে করতে ঈদ হয়েছে সোমবারে মেবি আমাদের, শুক্রবারে হচ্ছে আমার আম্মু হঠাৎ করে সেন্সলেস হয়ে যায়। তো যাই হোক, তখনও ভাবলাম যে আমি আসলে না গিয়ে ভালোই করেছি। আমি যদি আজকে চলে যেতাম শ্বশুরবাড়িতে, আমার আম্মু এখানে একা থাকতো, তাহলে আমার আম্মুকে আসলে দেখার মতো কেউ থাকতো না। তখনও একবার আল্লাহর দরবারে শুকরিয়া করেছি যে না ঠিক আছে, আমি যাইনি, নিশ্চয়ই এটার পিছনে এই কারণটা ছিল। তো যাই হোক, আম্মু বেশ কিছুদিন অসুস্থ থাকার পর আম্মু গত পরশু আমাকে বললো যে ঠিক আছে, তুমি যেহেতু শ্বশুরবাড়িতে যেতে চাচ্ছ, তুমি এক কাজ করো, যাও, তুমি গিয়ে ঘুরে আসো। কারণ নাতিন মানে আমার মেয়ের কথা বলতেছিল যে ওর তো মাদ্রাসা খুলে যাবে, তখন তো আর বেশি দিন থাকতে পারবে না, তো তুমি ঘুরে আসো। তো আমি বাসায় আসার পরও না আমি ভাবতেছিলাম যে এখন যাবো, যদি আম্মু আরো বেশি অসুস্থ হয়ে যায় তো আমি আরো দুই দিন থেকে তারপরে আসতে যাবো, মানে বুধবার অথবা বৃহস্পতিবারে যাবো। তো এটাই ভাবতেছিলাম। এর মাঝখানে হচ্ছে ভাবছিলাম যে আলিজার আব্বুকে হচ্ছে কিছু তরকারি টরকারি রান্না করে দিয়ে তারপর যাব। তো যাই হোক, এটা চিন্তা করতে করতেই হচ্ছে মঙ্গলবারের রাত্রে আমাদের ফোন আসে যে আমার ছোট দেবর হচ্ছে ইমার্জেন্সি টিকেটে বাংলাদেশে আসতেছে, ইমার্জেন্সি ফ্লাইটে আর কি। এটা শুনে তো আমরা সবাই মানে একটু আপসেট হয়ে গেলাম যে হঠাৎ করে কি হলো। পরে ও বেশ অসুস্থ ওখানে আজকে এক দেড় মাস। তো যাই হোক, ও এক মাসের ভিতরে হচ্ছে দুইবার না তিনবার যেন সেন্সলেস হয়ে গেছিলো। তো এই জন্য ইমার্জেন্সি চলে আসছে। তখন না আমি আরেকবারও চিন্তা করলাম যে আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমি যদি চলে যেতাম আমার শ্বশুরবাড়িতে, তো আমার দেবর হয়তো বাহিরে যখন আসতো, এসে হয় গ্রামে চলে যেতে হতো অথবা আমাকে আবার রিটার্ন করতে হতো, কারণ ওর যেহেতু ট্রিটমেন্ট করাবে, সো আমাকে রিটার্ন করতে হতো। আসলে সবকিছুর পিছনে কারণ থাকে, সেটা আরেকবার বুঝতে পারলাম। তো যাই হোক, এখানে এই যে আমার দেবরকে হচ্ছে আমরা হসপিটাল নিয়ে বসে মানে ওয়েট করছিলাম, কিছু বেশ কিছু টেস্ট দিয়েছে ওকে ডাক্তার, কারণ এত অল্প বয়সে হচ্ছে এরকম হওয়াটা আসলে স্বাভাবিক না। সো হচ্ছে কিছু এক্সপেন্সিভ টেস্ট দিয়েছিল। তো আমরা এগুলো আসলে সেই বিকেলে গিয়েছিলাম আর আসছি রাত দশটা বাজে বাসায়। তো যাই হোক, আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই আমার দেবর এবং আমার আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদেরকে সহ আমার দুই পরিবারকে সবাইকে ভালো রাখে। তো এই পর্যন্ত আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে দিবেন। পেজকে ফলো না করে থাকলে অবশ্যই পেজকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ। আর আপনারা অবশ্যই আমার পরিবারের জন্য দোয়া।